Hey guys, welcome back to সুদীপের channel, মানে Sudip Tattoo Artist. ও তো ইন্ট্রো দেয় না, আমি আজকে এসেছিলাম স্টুডিওতে, তাই আমি ইন্ট্রোটা দিচ্ছি আজকে। তো এখনো মন খারাপ করে বসে আছে, কারণ যেই দামে ওর ট্যাটুটা ছিল সেরকম দেয়নি, তাই জন্য। যাই হোক, আমি আজকে ইন্ট্রো দিচ্ছি তোমাদেরকে, আর একটা ভালো ট্যাটু দেখতে পাবে তোমরা। ভিডিওটা স্টার্ট করি, আর ইন্ট্রোটা দিচ্ছি আমি ট্যাটু হবার পরে, কারণ আমি ট্যাটু হবার পরে এসেছি, তাই জন্য। তো ভিডিওটা স্টার্ট করি, আবার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।
আমাকে কমেন্ট করে জানাবে ট্যাটুটা কেমন হয়েছে। আর ট্যাটুটা যদি বেশি ভালো হয়ে থাকে, তোমার যে কোনো বন্ধু যদি ট্যাটু করাতে চায় বা ট্যাটু করাবে ভাবছে, তো ভিডিওটা তাদেরকে শেয়ার করে দিতে পারো। খুবই কম প্রাইসের মধ্যে আমার কাছে ট্যাটু হয়ে যাবে। আমার স্টুডিওর লোকেশন হচ্ছে Howrah Chunabhatti Andul road, nearest station হচ্ছে মৌরিগ্রাম স্টেশন। কেউ যদি ট্যাটু করাতে চাও তো ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই কল করে কিন্তু অ্যাপয়েন্টমেন্টটা বুক করবে আগে। আর তোমরা অনেকজন ফিমেলরা আছো যারা ভাবো যে আমি ফিমেল আর্টিস্টকে দিয়েই করাবো, সেটাও আমার কাছে অ্যাভেলেবেল আছে ফিমেল আর্টিস্ট। তোমরা কেউ যদি ফিমেলরা ট্যাটু করাতে চাও তো আমার ডিসক্রিপশন নাম্বার দেওয়া আছে, অবশ্যই কল করে কন্ট্যাক্ট করে নিতে পারো। কোনো অসুবিধা হলে সেটাও আমাকে জেনে নিতে পারো। আর তোমরা খুব কম প্রাইসের মধ্যেই ট্যাটু গুলো হয়ে যাবে। আর তোমরা যদি আমার চ্যানেলে এখনো নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, পাশে থাকা বেল আইকন প্রেস করে দিয়ে অল করে দেবে, যাতে সব ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। আর কেউ যদি ফেসবুক থেকে দেখে থাকো অবশ্যই পেজটাকে ফলো করে নিও এরকম নতুন ধরনের ভিডিওর জন্য, আর বেশি করে শেয়ার করে দিও বন্ধুদের মধ্যে।